আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, খুব শর্ট একটা ভিডিও করব। আমার সাথে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন উনি মূলত এই DPRC হসপিটালে এসেছিলেন। ওনার নেক অ্যান্ড কোমরে ব্যথা, এই দুইটা ব্যথা নিয়ে মূলত এসেছিলেন। সার্ভাইকালে সার্ভাইকাল স্পন্ডালাইসিস ছিল এবং লাম্বারের ডিসপ্রোলাপস ছিল। বেশ অনেকদিন থেকে উনি এই সমস্যাটা নিয়ে ভুগেছেন, বাট গত কিছুদিন আগে এই অবস্থাটা একটু প্রকট আকার ধারণ করেছে। সো মূলত উনি এই দুইটা সমস্যা নিয়ে আমাদের এই DPRC হসপিটালে এসেছিলেন। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের আন্ডারে থেকে ট্রিটমেন্টও করেছেন। দর্শক, একটু আসুন, একটু ওনার সাথে পরিচিত হই এবং কি সমস্যা নিয়ে উনি এখানে এসেছিলেন এবং ওনার প্রাত্যহিক জীবনে কি ধরনের সমস্যার সম্মুখীন হতেন এবং এর জন্য উনি কি কি ধরনের ট্রিটমেন্ট করেছেন, পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত জানবো এবং আফটার ট্রিটমেন্ট উনি কেমন আছেন সে বিষয়টা একটু ওনার সাথে আমরা একটু জানার চেষ্টা করব। আসুন দর্শক, পরিচিত হয়নি একটু ওনার সাথে।
জি।
জি, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম। জি, ভালো আছে আপনার দোয়ায়।
আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আহ, আমার নাম নির্মল গোস্বামী, আমি ম্যানেজিং ডিরেক্টর স্যাফরন কর্পোরেশন লিমিটেডের।
আলহামদুলিল্লাহ। স্যার, আমরা জানি যে আপনি DPRC হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের আন্ডারে থেকে ট্রিটমেন্ট করেছিলেন।
জি। জি।
মূলত কি সমস্যাটা নিয়ে এসেছিলেন স্যারের কাছে?
বেসিক্যালি আমার যেটা হয়েছিল যে আমার নেক পেইন এবং ব্যাক পেইন দুটোই ছিল, কম ছিল তখন আমি জিনিসটা অতটা ই করি না, ঠিক আছে একটা পেইন কিলার খেয়ে হয়ে হয়ে যাচ্ছে আর কি।
হুম হুম মানে গ্রাহ্য করেন না। হুম হুম আচ্ছা। হুম হুম হুম
But in fifteen days back এটা আসলে সিভিয়ার আকারে দেখা যায়, যে জন্য দেখা যায় যেহেতু আমার মুভমেন্ট করতে হয়, গাড়িতে অনেকক্ষণ বসে থাকতে হয়, মিটিংয়ে বসে থাকতে হয়, যেহেতু আমি সফটওয়্যারের সাইডে কানেক্টেড, তো তো এই জন্য মানে বসে থেকে কাজটা বেশি করতে হয়।
আচ্ছা। হুম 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 করতে হয়। আচ্ছা, কিছুক্ষণ বসে থাকলে আপনি দেখছেন যে প্রচন্ড পেইন শুরু হচ্ছে।
তো হ্যাঁ, মানে প্রথমত ঘাড়ে একটা ব্যথা আসতো, তারপর ব্যাক পেইনটা চলে আসতো।
হুম হুম
কিন্তু ব্যাক পেইন থেকে এবার যেটা সিভিয়ার হয়েছে যে আমার রাইট সাইড মানে আস্তে আস্তে মানে আমি হাঁটতেই পারছিলাম না, একদম সিভিয়ার অবস্থা হয়ে গিয়েছিল।
আচ্ছা, এটা কি মানে দীর্ঘ সময় আপনি কাজ করছেন তখন যদি আপনি উঠে দাঁড়াচ্ছেন তখন প্রবলেমটা হচ্ছে, নাকি সারাক্ষণই প্রবলেমটা আপনি ফেস করছেন?
না, এটা সারাক্ষণই প্রবলেমটা হতো।
আচ্ছা।
মানে এটা প্রথম প্রথম হতো যে কিছু কিছু সময় একটা ইম্প্যাক্টটা দিত যে আচ্ছা ঠিক আছে বসে আছি, হঠাৎ করে দিল, আবার কতক্ষণ পর ঠিক হয়ে গেল।
হুম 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 হুম
কিন্তু ইয়ে বললাম যে ফিফটিন ফিফটিন ডেজ ব্যাক এটা আসলে সিভিয়ার আকারে চলে যায়।
হুম
মানে আমি শুয়ে থাকি, বসে থাকি বা গাড়ি থেকে নামি, যাই করি না কেন মুভমেন্ট আর আমার পক্ষে সম্ভব।
হুম হুম রাতে ঘুমাতে গেলে কি ব্যথাটা ফিল করতেন?
হ্যাঁ হ্যাঁ, ও প্রচন্ড, I mean severe.
এবং আপনি বলছেন যে আপনি পেইন কিলার খাচ্ছিলেন।
হ্যাঁ, ওটা ওই বলি আমি টোরি নামে একটা আছে, একটা পেইন কিলার, নাইনটি এমজি, খুব হাই পেইন কিলার আর কি, কাইন্ড অফ ড্রাগস এর মতন।
হুম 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 হুম
সো ওটা খেলে, ওটা খেয়ে মোটামুটি মানে যখন মুভ করতাম, হ্যাঁ কাইন্ড অফ।
একটু মুভ করতে পারতেন, ব্যথাটা একটু ভুলে থাকতে পারতেন কিছুক্ষণ,
কিন্তু পরে যখন দেখলাম যে টোরি চার পাঁচ দিন খাওয়ার পরেও কভার হচ্ছে না, আমার ওয়াইফ একজন ফার্মাসিস্ট, তো সেও বললো যে না এটা আসলে তোমার এই, হ্যাঁ অনেক খারাপ।
ব্যথাটা যাচ্ছে না। হুম দীর্ঘমেয়াদে এটার প্রভাবটা অনেক খারাপ।
তো তখন আবার আসলাম, আসার পরে তখন এই সকলের প্রথম ভাই আমাকে ওই এমআরআই দিল অ্যাজ ইউজুয়াল।
হুম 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 হুম
তো এমআরআইতে দেখার পর পরে আমি এসেছিলাম বেসিক্যালি মানে লেগ পেইনের পেইনটা নিয়ে। তো সে আমাকে দেখে বলছিল আপনি তো লেগের থেকে আপনার ঘাড়ের অবস্থা আরো বেশি খারাপ।
আচ্ছা, আরো বেশি খারাপ।
তো তখন ওই ঘাড়ের কথাও বললো এবং আমার যেটা হয়েছিল যে সেটা হলো L three L L three এবং এল ফাইভ এর ডিস্কটা কম্প্রেস হয়ে গিয়েছিল আর কি।
আচ্ছা।
হুম, এটা যেটা এমআরআই রিপোর্টে এসছে, এবং নেকেও একই রকমই অবস্থা।
হুম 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 হুম। আচ্ছা।
তো তখন গত কদিন ধরে আমি থেরাপি, বেশি দিন হয়নি, সাত দিন ম্যাক্সিমাম, সাত থেকে আট দিন।
হুম হুম।
তো নাও আমি অলমোস্ট, যদি আমি আমার সাইড থেকে ধরি eighty to eighty five percent আমি নিজেই কিওর।
আচ্ছা। hmm hmm hmm.
এবং আমি এটা বলেছিলাম যে গত ফ্রাইডে বা স্যাটারডেতে মনে আমি এসেছিলাম এখানে, এবং আমার টার্গেট ছিল যে এক সপ্তাহের ভিতরে আমি করবো। তো আমি সকাল বিকাল দুদিনই, যেটা আমি লাস্ট টাইম মানে সেভেন ইয়ার্স ব্যাক একই কাজ করেছিলাম এখানে এসে, সকাল বিকাল করে তারপর জিনিসটা মানে মোটামুটি ঠিকঠাক হয়ে গতকাল আমি ফুল অফিস করেছি আর কি।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, সো যেহেতু একটা কন্টিনিউ প্রসেস, হ্যাঁ মানে মানে সেভেন ডেজ আমার জন্য একটা বেশ স্টাকড আউট ছিল আর কি, মানে একদম ফুল, মানে না কিছু করতে পারছি না ল্যাপটপ না কিছু।
বেশ কয়েকদিন পরেই আসলে ফুল একটা অফিস করতে পেরেছেন। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। হুম হুম। আচ্ছা।
সো এখানে আসার পরেই জিনিসটা আসলে ঠিক হলাম, এবং thanks to আপনাদের যে টিম মেম্বাররা আছেন, অবশ্যই তারা অনেক হেল্প আউট করেছে, বেশ মানে আমার প্রতি সময়ও দিয়েছে।
হুম হুম হুম।
এবং সফিউল্লাহ ভাই প্রধানও মাঝখানে দুদিন তার সাথে আমি দেখা করেছি, আপডেটটা কি জানতে চেয়েছেন যে কতটুকু প্রোগ্রেস।
হুম হুম। অবশ্যই। হুম হুম।
তো এখন অনেকটাই অনেকটা কি বেশি ভালো। তারপরেও যেহেতু একটা কন্টিনিউ প্রসেসে বলেছে যে ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজ একটা রাখার জন্য, এই জন্য থেরাপিটা অ্যাটলিস্ট দুবার না নিতে পারি, আইদার সকালে অথবা অফিস টাইমের পরে সাতটা সাড়ে সাতটার দিকে আমি একবার করে হলেও মানে নেক্সট এটা কন্টিনিউ করব।
হুম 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 হুম। হুম হুম। হুম। আচ্ছা।
আর কিছু মেডিসিন দিয়েছে, ওটা বলেছে যে এক থেকে দু মাস কন্টিনিউ রাখার জন্য।
আচ্ছা। স্যার একটু জানতে চাইবো যে মানে আপনি ব্যক্তিগতভাবে আসলে কি কি মনে করেন যে মানে এই যে এত দ্রুত সময়ের ভিতরে, যেটা আপনি হয়তো গত সাত দিন আগে আপনি কল্পনা করতে পারেননি যে আপনি ফুল টাইম আপনি ডিউটি করতে পারবেন বা আগের অবস্থায় ব্যাক করতে পারবেন।
ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি এভাবে বলি, I don't want to mention the name. আমি এই প্রধান ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি আরেকজন ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেও অর্থোপেডিক ডাক্তার।
হুম হুম
তো ওনার কাছে যাওয়ার পরে উনি আমাকে এক্স রে করালেন, তিন মানে এখানে আসার তিন দিন আগে এক্স রে করলাম, আমাকে কিছু মেডিসিন দিল, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ দিল।
হুম হুম। হুম হুম। হুম হুম।
বাট দুদিন করার পরেও আমি মানে তার অ্যাটিটিউড না এটা ঠিক হয়ে যাবে বা এরকম, আমার আসলে নিজে he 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 is a professor, I mean আমি মেনশন করছি না নামটা, হসপিটালেও নাম মেনশন করছি না, প্রফেসর এবং সার্জন সে।
হুম। ঠিক কনফিডেন্স পাচ্ছিলেন না। হুম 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 হুম। হুম হুম হুম।
তা আমার কাছে ইরিটেট লাগা শুরু করলো। আমি বলছি জিনিসটা, বাট সে মানে ব্যবহার বিষয়টা দেখাচ্ছে আচ্ছা ঠিক হয়ে যাবে, ফ্রি হ্যান্ড করালে হয়ে যাবে, সে কিছু এক্সারসাইজ দিল, but I was not cure.
hmm hmm.
তো তিন দিনের মাথায় আমিও বললাম যে না, আমার পক্ষে আর আসলে সম্ভব না।
পসিবল না।
সো
আর এত পেইনও নেওয়া সম্ভব হচ্ছে না, এত পেইন কিলারও নেওয়া সম্ভব হচ্ছে না।
না, একেবারে একেবারেই না। এবং তার না মেডিসিন কাজ করছিল, আর আমার পক্ষে ওই সময় ফ্রি হ্যান্ড মানে নিজে নিজে ব্যায়াম করার মতন অবস্থা আসলে ছিল না।
হুম হুম। এখানে আসলে একটা জিনিস লক্ষণীয়, যেটা হচ্ছে যে আপনার আসলে জানা ছিল যে আসলে আমাকে কোথায় যেতে হবে।
I Do agree.
এবং এইটার কারণে কিন্তু আসলে খুব দ্রুত সময়ের ভিতরে আসলে আপনার যে রিকভার করাটা, সেটা কিন্তু আসলে এটার কারণেই হয়েছে, যেটা আমাদের অনেক পেশেন্টের ক্ষেত্রে হয় না।
I do agree.
অনেকেই হয়তো অনেক ভালো ভালো জায়গায় যাচ্ছেন, অনেক ভালো ট্রিটমেন্ট করার চেষ্টা করছেন, অনেকে দেশের বাইরেও যাচ্ছেন, আমরা দেখছি, কিন্তু ভালো হচ্ছেন না।
হুম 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 হুম
আসলে যদি আমরা যদি জানা থাকে যে আমাকে আসলে কোথায় যেতে হবে, আমার কাজটা কিন্তু অনেকটুকুই সহজ হয়ে যায়।
হুম।
স্যার, অসংখ্য পেশেন্ট আছে ক্যামেরার ওপাশে, হয়তো অনেকেই আছেন আপনার মতো এরকম প্রবলেম নিয়ে তারা ভুগছেন, বিভিন্ন জায়গায় হয়তো ছুটাছুটি করছেন, বছরের পর বছর হয়ে গেছে, কিন্তু হয়তো ভালো একটা ট্রিটমেন্ট পাচ্ছেন না বা জানেন না কোথায় আসলে কি জন্য যাওয়া উচিত। তাদের জন্য যদি আপনি একটা মেসেজ দেন।
না, আমি অবশ্যই বলবো যে একটা জিনিস কি যে নাম হলেই মানে হয় না অনেক কিছু বিষয়, যে অনেকে আছে সার্জেন অনেক ভালো জায়গা থেকে করে এসে ভালো অনেক কিছু। ছোট্ট একটা এক্সাম্পল দিই, যেহেতু দর্শকদের জন্যই বলার, যে আমরা কিন্তু মেকানিক্সের কাছে গেলে দেখা যায় মেকানিক্সটা কিন্তু গ্র্যাজুয়েশন করা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার থাকে না, বাট তারা কিন্তু এমন একটা লেয়ারে চলে যায় যে তারা গাড়ি দেখলেই বুঝতে পারে যে গাড়িটার সমস্যাটা কি।
হুম ইয়েস,
হ্যাঁ, সো এটা একটা বড় একটা বিষয়, অভিজ্ঞতা, অভিজ্ঞতা একটা বিশাল বড় বিষয়।
অভিজ্ঞতা।
মানে পড়াশোনাটা আমি আমি ওটা মিনিং করছি না যে পড়াশোনাটা না, বাট এটা অবশ্যই একটা অভিজ্ঞতার বিষয় আছে, প্র্যাকটিক্যাল একটা কিছু বিষয় আছে।
হুম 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 হুম
সো আমি বলবো যে ডিপিআরসিতে এসে মানে সফিউল্যাহ প্রধান ভাই যে এক তো উনি একজন ডাক্তার এবং সে যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা তার আছে এবং সে যেভাবে কিওর করার যে প্রসিডিওরটা তার, এবং খুব দ্রুতভাবে সেটা আসলে কিওর হয়। তো any any kind of cases আমি দেখলাম, মানে আমার যেমন আগে নেক পেনটা ছিল সেটা নেই, এবার আমার তো নিজেই ফিল করছি যে আমার রাইট রাইট লেগটা এমন অবস্থায় ছিল না আমি গাড়ি না শোয়া বলি না কোনো অবস্থাতে আমি কিছু ছিলাম না। তারপর নাও আমি আমি সাত দিনের ভিতরে আমি প্রচণ্ড মানে খুব ভালো অবস্থাতে এখন আছি। সো অবভিয়াসলি আমি বলবো যে যা যারা এরকম একটা ব্যথায় আছে অবশ্যই এখানে আসার জন্য এবং ক্লিয়ারলি তার প্রবলেমগুলো বলে সব ভাইয়ের কাছে মানে তার কাছ থেকে সলিউশনটা নেওয়ার জন্য আমি অবশ্যই তাদেরকে রেফার করবো এখানে আসার।
আলহামদুলিল্লাহ, অবশ্যই খুব সুন্দর বলেছেন স্যার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক শুনলেন এতক্ষণ, আসলে আমার আর নতুন করে বলার কিছু নাই, আমার এই ভাই আসলে সবটুকুই বলে দিয়েছেন। উনি বেশ ছোট ছোট কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে আসলে এখানে উপস্থাপন করেছেন, যেটা আসলে লক্ষণীয়। মেইন জিনিসটা হচ্ছে আসলে সঠিক একটা সময় এবং সঠিক একটা তথ্য আসলে আপনার জীবনটাকে আসলে বদলে দিতে পারে, যেটা হয়তো গত এক সপ্তাহ আগে উনি নিজেই বুঝতে পেরেছিলেন, যখন প্রচন্ড পেইনের জন্য উনি ছোটাছুটি করছিলেন, ডক্টরের কাছে যাচ্ছিলেন। বাট যখন পেইন থাকে আপনার পৃথিবীতে, আপনার সামনে পৃথিবীর সবচেয়ে ভালো জিনিসটা এনে দেওয়ার পরও কিন্তু আপনার মনে কখনো শান্তি থাকবে না। আপনার তখন একটাই উদ্দেশ্য, একটাই চিন্তা থাকবে, আমি পেইন থেকে কখন মুক্তি পাবো। সো যদি আপনার জানা থাকে যে কোথায় যেতে হবে কোন সমস্যার জন্য, আপনার জীবনটা অনেকটাই অনেকটাই ইজি হয়ে যাবে। দর্শক, আমাদের কাছে এখন তথ্য পাওয়াটা অনেক সহজ হয়ে গেছে। পৃথিবীর যে কোনো তথ্য যেটা হয়তো গত কয়েক বছর আগেও আমাদের পক্ষে জানা সম্ভব হতো না, বাট এখন কিন্তু আসলেই প্রযুক্তির কল্যাণে আমরা এখন জানতে পারি পৃথিবীর কোথায় কি হচ্ছে। অন্তত আমরা একটা শ্যাডো হলেও জানতে পারছি যে কোথায় কি ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, কোথায় কোথায় কি কি হচ্ছে। সো একটু জানুন, বুঝুন এবং তারপরে আপনারা সিদ্ধান্ত নিন আপনারা কোথায় যাবেন বা কি করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, দোয়া করবেন এই DPRC হসপিটালের জন্য এবং ডক্টর শফিউল্লাহ প্রধানের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।